1 কোটি 60-65 এরকম যেতে পারে।
1 কোটি 60 বা 65 লাখ। এই দেখেন একটি বাল্কহেড যেতেছে। এই বাল্কহেডটিতে একটি 8 সিলিন্ডারের ইঞ্জিন লাগানো হইতেছে, যেটা হচ্ছে হিনু ব্র্যান্ডের। এই যে দেখেন ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিন। এটা যে নোঙ্গরটা আছে, নোঙ্গরটা উঠানো হয়েছে। এই যে দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা এই সরেঙ্গা বাল্কহেড জাহাজটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মানে সম্পূর্ণ ডিটেলসে জানানোর চেষ্টা করব যতটুক আমরা ইনফরমেশন পাই। আর যারা দেশে প্রবাস আছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো উপরে যাই, উপরের দিকটা দেখাই, তারপরে কি কি আছে, মানে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে, কত হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা, সবই ইনশাল্লাহ জানাবো ভিডিওর মাধ্যমে। আমরা বাল্কহেডটির উপর দিক থেকে শুরু করতেছি ভিডিওটা। আপনাদের নিচের দিকটা তো দেখালাম, এটা হইতেছে সামনের দিক। আর এইখান থেকে যদি আমরা শুরু করি, এই হচ্ছে একেবারে ফার্স্ট টু লাস্ট। আচ্ছা, একজন ভাই আছেন, উনি আবার ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, তো আমরা তার কাছ থেকে হাঁটিয়ে শুনি। আচ্ছা ভাই, সামনে এটা তো উইন্স মেশিন না?
জি জি, এটা মেশিন।
এটা উইন্স মেশিন না? এটা কি শুধু একটা নোঙ্গর?
একটা নম্বর আছে এটা এখানে।
একটা নোঙ্গর। এটা কত সিলিন্ডার লাগানো হয়েছে বলতে পারেন?
ওটা 2 সিলিন্ডার লাগানো হয়েছে।
2 সিলিন্ডার। আর এই যে এইটা তো এই টাঙ্কিটা মানে দেওয়ার কারণটা কি একটু,
এটা হলো আগিলে সামনে পানি রাখার ট্যাঙ্কি আর কি।
মানে যদি বাই চান্স আটকে যায় পিছন দিকটা, তখন এটা লোড দেয় উপর দিকটা, মানে পিছন দিকটা জায়গা ওঠায়।
হ্যাঁ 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 হ্যাঁ, লোড দেয়। হ্যাঁ, জায়গার জন্য।
আচ্ছা ঠিক আছে, আহেন ভাই একটু হেল্প করেন, সামনে এলে একটু সুন্দর হতো। আর এই যে যে এটা আছে, এই স্টোর রুমটাতে কি করবে? এই যেটা অক্সিজেন বক্স, মানে বলতে কি কি বুঝাইতেছে একটু কোন দেখি।
এটা হলো অক্সিজেন বক্স। এটা মানে এখানে আপনার ওটা তো মালখোপ, ওখানে মাল নিলে এটার ভিতরে অক্সিজেন থাকলে, পিছনে অক্সিজেন থাকলে আপনার বোটটা ভাসানো থাকে।
ও বাসানো থাকে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এটার মানে কত হাজার ফুট বালু লোড নিতে পারে?
15,000,
বরাবর 15,000 না কম বেশি হয়?
15,000 হয়তো 19-20 এরকম হবে আর কি, একটু কম হবে হয়তো।
মানে কম বেশি এটা মানে ওই যে ভিজা বালু বা শুকনা বালু এরকম কিছু হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ কন্ডাক্টর বলছে 15,000।
15,000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
15,000।
এটা হচ্ছে হ্যাচ, এটা হচ্ছে 15,000ই হ্যাচ।
হ্যাঁ,
তো আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করি যে দেখেন। এখন ভাই একটা আনুমানিক খরচ কত যাইতে পারে একটু বলতে পারেন? এটা
খরচ 1 কোটি 60-65 এরকম যেতে পারে।
1 কোটি 60 বা 65 লাখ।
জি জি
এটা কারণ হইতেছে ভাই ওই যে প্লেটের উপরে সবকিছু নির্ভর করে, তাই না?
জি জি ভাই, প্লেটের উপর মালের উপর সব কিছু নির্ভর আর কি।
আচ্ছা, আর এই যে লম্বানে কত রোগ আছে? লম্বানে সোজা
আছে 105।
এই মাথা থেকে ওই মাথা 145, মানে একটা জাহাজের সমান বলা যায়, এই যে 2000 বা জাহাজ থাকে।
জি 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 জি
তো আপনাদেরকে আমরা সবই দেখানোর চেষ্টা করতেছি, এখন পর্যন্ত পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই। আর ভাইজান যদি সামনে আসতো তাহলে জিনিসটা আরো সুন্দর লাগতো আমার কাছে। তো এটা হইতেছে উপরের দিকে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মাস্তুল, পিছনে হচ্ছে স্টার্টিং। ভাই ইঞ্জিন বসানো হয়েছে না? দেখান যাবে না?
জি জি ভাই, ইঞ্জিন বসানো হয়েছে, দেখানো যাবে।
আচ্ছা আমরা একটু ইঞ্জিন রুমে আসেন ভাই, একটু হেল্প করেন আমারে। এটাই তো ভাই থাকার রুম, ইঞ্জিন রুম একসাথেই।
জি জি, ওইটা হলো থাকার আর এটা হলো ইঞ্জিন।
আচ্ছা ভাই, এই যে ওই রংটা দেওয়ার কারণটা কি বলতে পারেন এই যে?
ওটা ভাই কোম্পানি ভালোভাবে দিছে।
ও তো যাই হোক, আমরা ইঞ্জিন রুমে আসলাম সরেঙ্গা বাল্কহেডের। আপনাদেরকে আমরা অনেকদিন পর সরেঙ্গা বাল্কহেডের ভিডিও নিয়ে আসলাম। ওরে বাবা, এটা তো বিশাল ইঞ্জিনের ব্যাপার স্যাপার দেখা যায়। এটা কত সিলিন্ডার লাগানো হইতেছে ভাই?
8 সিলিন্ডার।
8 সিলিন্ডারের।
জি জি, 8 সিলিন্ডার।
ও ডাবল এক্সস্টার না, মানে দুই দিক দিয়া ধোয়া বের হয়, দুই দিক দিয়ে এক্সস্টার সাইলেন্সার, দেখেন দুই দিক দিয়ে আর কি বাতাস বের হয় বলা যায়।
জি, সাইলেন্সার।
আর খুব মানে অনেকটা বড়। এগুলো হইতেছে মূলত পুরাতন শিপের বা ইয়ে ট্রাক্টর, বাইরের দেশের ট্র্যাক্টর।
এটা লঞ্চের ইঞ্জিন।
এটা launch এর?
জি জি, এটা launch থেকে আনা হয়েছে।
ও এটা কি মানে জেনারেটরের কাজে মনে ব্যবহার করেন তো, তাই না?
জি জি ভাই,
তাই হচ্ছে এই সিলিন্ডার ইঞ্জিন। আর বেশিরভাগ হিনু ইঞ্জিন হয়ে থাকে, হিনু ব্র্যান্ডের। আর এইখানে অনেক কিছু দেওয়া থাকে, 8 সিলিন্ডার বা 10 সিলিন্ডার, এই যে এই জায়গাটাতে বিশেষ করে লেখা থাকে। এই দিক দিয়ে হচ্ছে গিয়ার বক্স। আর তো এইটা হইতেছে ভাই, এটা কি শেপ কয় না অন্য কিছু কয় যে জিনিসটা শেপ বলে?
এটা আমরা শেপ বলি। হ্যাঁ, এটা টন পাইপ।
আর এটার একটা মনে হয় নাম আছে না, Ton pipe. তো এই যে হচ্ছে পপুলার শেপ আর হচ্ছে টন পাইপ, পিছনে হচ্ছে পপুলার, এটি 4 ব্লেডের পপুলার লাগানো হয়। আর এই হচ্ছে গিয়ার বক্স, এই যে দেখেন। আর একটা জিনিস ভাই, এই যে যে ইঞ্জিনগুলো আনেন, এগুলো তো আনার পরে কাজ টাজ করা হয় না
না, এটা কাজ করা হবে না, এটা কাজ করাই নয়, এটা মানে চালানো ইঞ্জিন আর কি, রানিং ইঞ্জিন আনা হয়েছে।
একবার? ওকে, ও মানে রানিং অবস্থা, রানিং অবস্থা, রানিং অবস্থায়। আপনাদেরকে আমরা এই যে ইঞ্জিনটা দেখালাম, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং ইঞ্জিন। অন্যান্য যেসব ইঞ্জিনগুলো থাকে এগুলা কাজ করানো হয়। আর এটা হচ্ছে ডায়নামো, যেটা দিয়ে আর কি ব্যাটারি চার্জ হয়। এইখানে যে মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে এখানে পাম্প টাম্প লাগানো আছে, যেগুলো দিয়ে আর কি পানি বের হয়। আর ওই যে লম্বা যেটা দেখতেছেন, ওটা হচ্ছে পানি ফিল্টার করে না, পানি ফিল্টার করে এটা।
জি জি,
তো এটি সম্বন্ধে অনেক কিছু আপনাদেরকে জানাইছি, আর ইনশাল্লাহ আমি চেষ্টা করি আরও জানানোর জন্য। আর এটা হচ্ছে নিচ থেকে মানে পানি ওঠে না ভাই, এটা দিয়ে সি বক্স, হ্যাঁ মানে এটা দিয়ে ইঞ্জিনে পানি যায়, চারিদিকে পানি যায়।
জি, ছোট ইঞ্জিন বড় ইঞ্জিন বড়।
হ্যাঁ চলুন, তো আপনাদেরকে আমরা ইঞ্জিনটা দেখালাম। এখন উপরের দিকটাতে যাই, দেখি আরও কি কি অবস্থায় আছে বা কতটুকু দেখাতে পারি। সব কিছু তো বলেই ফেলাইলাম, আর তো কিছু নাই। আর ইঞ্জিনটা এই তো, উপরে যাই, উপরে দেখি আর কি কি দেখাতে পারি। আর এখান থেকে যদি দেখাই, এই যে দেখেন ইঞ্জিন রুম, আপনাদেরকে আমরা ইঞ্জিন রুম সহ ইঞ্জিন দেখাইলাম। এদিকে কিছু পাইপের লাইন আছে বা এইগুলো দিয়ে কি গরম পানি বের হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে ইঞ্জিনের পানি বের হয়।
মানে সবকটা দিয়ে ইঞ্জিনের পানি বের হয়। আর এইগুলো হচ্ছে জানালা, যেগুলো দিয়ে বাতাস টাতাস যায়। আর এই পাশে যে পাশে আছি একেবারে এটাকে আমরা নদী সাইড বলি, আমাদের এলাকার নদীর সাইড। এখানে দেখতেছেন ওই যে বাল্কহেড খালি করা হইতেছে ড্রেজারের মাধ্যমে। ভিতরের রুমগুলো যদি দেখাই, এখানে হচ্ছে তাদের পাকঘর, তার সাথে হচ্ছে এটা হচ্ছে সম্ভবত টয়লেট, হ্যাঁ, আর এটা হচ্ছে পাকঘর, মানে একটু এদিক আর ওদিক। আর এই দিক থেকে হচ্ছে এই যে ইঞ্জিন রুম, এই যে দেখুন, এটাকে মনে হয় কিছুদিন আগে বসানো হয়েছে ইঞ্জিনটা। তো যাই হোক, ভিডিওটা তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এদিক দিয়ে আসা যাওয়ার রাস্তা আছে। এখন উপর থেকে আপনাদের ফাইনাল একটা দিক দেখাই যে আসলে বাল্কহেডটি কি অবস্থায় আছে। আর এখান থেকে এটা হচ্ছে পিছনের দিক। ভাই পিছনের দিকে তো দেখা যায় পানির ট্যাঙ্কি দেওয়া হয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি মানে খাবারের পানি টানি রাখেন আপনারা
আমরা চট্টগ্রাম চলাফেরা করলে অবশ্যই খাবার পানি এটাতে রাখা হয় বেশি।
এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এদিক দিয়ে হচ্ছে বাথরুমের রাস্তা। এখান থেকে যদি দেখাই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেডটি 145 ফুটের, প্রায় 1 কোটি 60-65 লাখ টাকার মতো খরচ হইতেছে এই 15,000 ফুট বাল্কহেড তৈরি করতে। কিন্তু বর্তমান বাজারে হয়তো আরও বেশি লাগতে পারে, কারণ প্লেটের দাম অনেকটাই বাড়তি, আগের থেকে অনেকটা বাড়তি, অনেক অনেক। এখন একটু নিচের দিকে যাই, নিচের দিক থেকে দেখি কিছু দেখাতে পারি কিনা, না হলে ইনশাল্লাহ বিদায় নেব। উপর থেকে নিচে আসলাম, আর যতটুকু যাওয়া সম্ভব হয় আমি যাই, দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এদিকে পানি টানি বাইরে গেছে, যে দেখেন অলরেডি পানি বাড়তেছে, আমার মনে হয় না আরও ওদিক যাওয়া সম্ভব হইব। তো এইখান থেকে দেখায়, ওই যে দেখেন প্রপেলারটা, যেটা হচ্ছে 4টা ব্লেডের একটা প্রপেলার, আর পিছনে হচ্ছে সুকান। তো এইখান থেকে আমরা সম্পূর্ণ বাল্কহেডটি দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেডটি। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো হয় চ্যানেলে ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর একটা খবর যেটা কি বলবো আর, এই দেখেন একটি বাল্কহেড যেতেছে। তো যে খবরটা হচ্ছে মাইন্ড স্টোন, উত্তরা কলেজে মাইন্ড স্টোন। তো অনেকে হতাহত খবর শুনছেন, অনেকে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে, সকলের জন্য দোয়া করবেন। কারণ এর জন্য আসলে ওইভাবে ভিডিওটা মানে করতে মন চায় না, আসলে মনটা অনেকটাই খারাপ ছিল দুইটা দিন। তো আমি আসলে এই জিনিসগুলো নিয়ে মানে ওরকম ই করি না। তো দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।